হ্যাঁ,
আমাকে খাটতে হবে, কারণ আমার এটার উপরে বহু বিরাট ইন্টারেস্ট, বুঝলে, সব সম্বন্ধে বিরাট ইন্টারেস্ট।
আচ্ছা, ঠিক।
চাই চাই যাতে আরো আমি উপর দিকে উঠতে পারি।
কি কি
হ্যাঁ, চেষ্টা আছে।
আচ্ছা, চেষ্টা আছে। হুম,
হ্যাঁ, যাক বড় ছোটর আশীর্বাদে, হ্যাঁ, তাদের হাত যেন আমার মাথার উপরে থাকে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, যেমন আমাকে একটু উঠার জন্য তারা উৎসাহ করে, বুঝলে, আমার এটাই।
বাহ, নিশ্চয় নিশ্চয় করবে। নমস্কার, আমি lalit kumar Mahato. আজকে আমরা আবার চৌড়দা গ্রামে উপস্থিত হয়েছি। আজকে 10 ডিসেম্বর 2024, বাংলা 24শে অগ্রহায়ণ, মঙ্গলবার। সর্বপ্রথম স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার ম্যানেজার মাননীয় স্বর্গীয় অনিল সূত্রধরের চরণে সহস্র কোটি প্রণাম জানাই, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। আজকে ওনার ডেথ হয়ে 3 দিন। তো আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমাদের ডাবরা আদিবাসী ছৌ নৃত্য সমিতি অর্থাৎ salabat sahis-এর নতুন মুখোশ ও পোশাক নিয়ে যাওয়ার জন্যে এসেছি। তার সাথে সাথে আমাদের ছৌ নৃত্য ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো সম্প্রদায়ের মুখোশ পোশাক যে এখানে দেওয়া আছে তার তদন্ত করার জন্যে আমরা এখানে এসেছি। তো আমরা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তার পূর্বে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই SUBSCRIBE করবেন আর অপরকে শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো থাকুন ভিডিওতে, আমরা দেখাচ্ছি। দেখুন আমাদের সাথে আছেন আমাদের গাড়ি পরিচালক, কি নাম?
প্রসেনজিৎ মাহাতো।
প্রসেনজিৎ মাহাতো, এবং আরেকজন শিল্পী আছেন আমাদের রাজু দাস গোস্বামী, উনি ছৌদলের শিল্পী। আর ইনি হচ্ছেন আপনাদের সকলের সুপরিচিত বাড়ি অগ্রগামী ছৌ নৃত্য পার্টির একজন শিল্পী এবং তাদের গাড়ির পরিচালক। তো আজকে ইনি salabat sahis-এর মুখোশ পোশাক নিয়ে যাওয়ার জন্যে আমাদের পরিচালক হিসাবে এসেছেন। তার পরিচয়টা আমরা একটু বলে দিলাম। তো চলুন ভিডিওতে থাকুন, আর অনেক কিছু দেখাচ্ছি। তো আপনারা দেখছেন ডাবরা আদিবাসী ছৌ নৃত্য সমিতি শিক্ষাগুরু স্বর্গীয় আদালত মাহাতো অর্থাৎ salabat sahis, ম্যানেজার আনন্দ সিং, পরিচালনায় রামপদ সহিস, গ্রাম ডাবরা, পোস্ট কুড়রবাদ, থানা বড়, জেলা পুরুলিয়া।
চলুন ভিডিওতে থাকুন, আমরা মুখোশ ঘরের দিকে এগিয়ে যাচ্ছি, সমস্ত মুখোশ দেখাচ্ছি। তো এখানে আমাদের শিল্পীরা মুখোশের কাজে ব্যস্ত আছে। এখানে দেখুন সাধু কাকার ছেলে, বড় ছেলে কিশোর সূত্রধর, এখানে তার জেঠা বাবা মারা গেছেন। উনি আমরা ওনার চরণে সহস্র কোটি প্রণাম জানাই প্রথমে। আর তিনি চড়িদা আদিবাসী ছৌ নৃত্য পার্টি ওস্তাদ স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার ছদলকে দীর্ঘকালীন থেকে উনি পরিচালন করে এসেছেন। এই আজকে ওনার ডেথ হয়ে 3 দিন, তার মারফতেও এনারা বিভিন্ন কাজে যে পার্টিগুলোকে মুখোশ দেওয়ার ডেট দিয়েছিলেন, সেই ডেটের ডেট এনারা মুখোশ দিয়ে চলছেন। এনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা জানেন একটা মুখোশ বানার পিছনে অনেক মুখোশ শিল্পীর যোগদান থাকে। মুখোশ বানার থেকে নিয়ে করে একটা মুখোশ কমপ্লিট যে হয়, তার পিছনে বহুদিনের একটা পরিশ্রম বা একটা কলা কৌশল, এটার ভিতরে রহস্য ছুপিয়ে আছে। একটা মুখোশ প্রথমত আপনারা দেখছেন মাটির তৈরি করে কিভাবে আকার দেওয়া হয়, তারপরের স্টেজ হচ্ছে কাগজ দিয়ে, আবার তারপরে আবার মাটির কাজ, কাপড়ের কাজ। আর এই যে শিল্পী আপনারা দেখছেন, এনার পরিচয়টা হচ্ছে বিনয় সূত্রধর। আর কেমন আছো? ভালো। ভালো। ব্যস্তর মাঝেই কথা বলছি, ডিস্টার্ব হচ্ছে নাকি কাজে? কাজের ডিস্টার্ব নয় অবশ্য, হাত চলছে। আর এমনি আমরা এনাকে ভূতা বলেই সম্বোধন করি। আর খুব হাসমুখ এনার ব্যবহার। ইনি যবে আসি আমরা, কিন্তু মুখোশের কাজে ব্যস্ত থাকলেও কথা সবার সাথে বলেন, এটাই আমাদের জন্য একটা ভালো লাগে আর কি। তো দেখছেন আপনারা এই মুখোশগুলা হচ্ছে মনেশ সিং সর্দার লিটিয়াডি, উনি এখনও মুখোশগুলো নিয়ে যান না, তবে আর salabat sahis এর যে মুখোশ, salabat sahis এর যে মুখোশ, সে মুখোশের দিকে আপনাদেরকে নিয়ে চলছি, ভিডিওতে থাকুন। এই মুখোশগুলো হচ্ছে ওস্তাদ salabat sahis এর, আপনারা দেখুন রেড ইয়েলো কম্বিনেশন। আর ধুতি টুতি সব আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে ছোট ছোট মুখোশ, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, কিরাট কিরাটিন। এখানে রাবণের নাচ উনি করেছেন, রাবণের নাচের জন্যে রাবণ মুখোশ, গণেশ মুখোশ। এখন ডোর লাগানোর কাজ চলছে। আর এখানে বিভিন্ন ধরনের শিল্পী নিজের নিজের কাজে সবাই ব্যস্ত। আর আমাদের শিশু শিল্পীদের কাজটা একটু আপনাদের কাছে একটু দেখাচ্ছি। এনাদের কাজ দেখুন, যে সময়টা এনারা এক্সট্রা সময়, অনেক ছেলে হয়তো খেলাধুলা করেন, তার সাথে সাথে পড়াশোনার সাথে সাথে এনারা সময় বার করে এখানে শিল্পীর কাজেও যুক্ত। তার জন্যে এই চড়িদা গ্রাম সুবিখ্যাত। আর দেখুন আমাদের শিশু শিল্পী কী ধরনের টিকলির কাজ, খুচরো কাজগুলো সব এনারা করছে। হ্যাঁ, আর আমাদের এখানে একটা হিরো আছে, দেখো, এই হিরো এখন টুকু রেস্ট করছে, এখন অমন একটা কাজ করে আছে না। কি কি তুমি কাজ করছো না যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মহাটা সব হয়ে গেছে।
কি বলছো?
এই মহাটা সব হয়ে গেছে।
সব হয়ে গেছে? আচ্ছা, ডোরের কাজ চলছে। আর ওদিকে অসুর মুখোশের ডোর লাগানো হচ্ছে। মুখোশটারও ডোর লাগা হবে একের পর এক।
লোড চলছে, নিজেই আজকে ওস্তাদ এসেছেন, নিজেই লোড করা হচ্ছে।
হ্যাঁ, নিজেই লোড করা হচ্ছে।
এই রাজাটা কি? এটা দশরথ রাজা, বাহ দারুণ লাগছে।
দশরথ রাজা। হ্যাঁ, বুঝলে, এটা হচ্ছে দশরথ রাজা। হ্যাঁ, এটা অবশ্য আমি নাচ করি।
salabat sahis, ঠিক ঠিক ঠিক। এটা নিজেই salabat sahis দশরথ রাজাটা নাচেন, আর ওই শ্রীকৃষ্ণটাও নিজেই নাচেন। ওই জন্য এই মুখোশগুলাকে প্রথমে বানছেন দেখুন, মানে অন্যগুলাকে একদম ফেলায়, রাবণ রাবণ ফেলাই আছে দেখুন, রাবণকে ধ্যানেই নেন দিচ্ছেন একদম।
ফেলা না, সকলে যত্ন যত্ন মোড়াই উঠে গেল,
হ্যাঁ সে তো ঠিক নাই, কথাটা হচ্ছে আর কি,
বুঝলে। হ্যাঁ, তা ওইটা নিচে এটাগুলা যে নিচে দেখিয়ে দিয়েছে, ওইটা এখন অসুবিধা আছে মনে হয় লোড করতে।
কথাটার তাৎপর্যটা আসছে আর কি এটা। হ্যাঁ
হ্যাঁ, তাহলে একটু বলি লোড কাঁ দেখিয়ে দিই, নাহলে এখন পা দিয়া দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, না না লাগিয়ে যাবে, সেফটি থেকে গেল।
কি এটা হলো সেফটি থেকে গেল তোমার।
হ্যাঁ ও মাছটাই মনে হয় আসবে একটা মুখোশ, ওইখানে ওইখানে একটা মুখোশ আসছে, আসবে।
ওটা দিব দাঁড়া, এখন ওইটাতে অসুর গুলো তো ওইটা রাজাগুলো দিয়ে নি সেফটি করলো এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই রাজার সাইডটা এক সাইডে পড়ুক। হ্যাঁ
মোড়াগুলো
ওস্তাদ salabat sahis এর মুখোশ সব লোডিং হয়ে গেছে। আর আমরা গোবিন্দপুর দধিকান্ত কুমারের ওখানে গিয়ে পোশাকের তো পোশাক যেগুলো আমাদের তৈরি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলছি যে ছোট মুখোশের জন্যে যে ফেমাস মিস্ত্রি আমাদের কাছে বসেছেন, এনার নাম হচ্ছে রাজু। আর স্ক্রিনে নম্বর দেওয়া আছে। যদি ছোট মুখোশ ঘর সাজানোর জন্যে বিভিন্ন প্রকারের ঘরের সাজানোর জন্য যে ছোটো মুখোশ হয়, ছোটো মুখোশের যদি আপনাদের দরকার হয় তাহলে এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবে। ছোটো মুখোশের সম্পূর্ণ যাবতীয় আপনারা নিতে পারেন। একটু কি ছোটো মুখোশ, কী কী ছোটো মুখোশ পাওয়া যায়?
কিরাত কিরাতিন পেয়ার থেকে গণেশ, কার্তিক, দুর্গা, কৃষ্ণ, কালী, অসুর, শিব, বাঘ, শিয়াল, যাই বলবে, হরিণ, ময়ূর, সব টিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাঘ, শিয়াল, হরিণ হরিণ, ময়ূর, মানে বিভিন্ন প্রকারের যাবতীয় আপনারা নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন আর কি। এগুলো ফুল। হ্যাঁ তো আরও আর কি কি আছে? শাড়িগুলো একটু দেখাও, শাড়িগুলো দেখাও, শাড়ির কালারটা দেখাও, পাড়ি তাড়ি সব কীভাবে ইয়ে করা আছে।
মোট বাঁধা আছে তো।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে। ফুলের একটা কিছু স্যাম্পল তো দেখলে নেই, ফুলের সাথে সাথে শাড়িটার একটু স্যাম্পলটা দেখা যাচ্ছে, শাড়িটা কীরকম হয়েছে। তারপরে আবার যেটা গোবিন্দপুরে পোশাকের আপনাদেরকে স্যাম্পল দেখাবো।
এই হচ্ছে হলুদ হয়ে গেছে শাড়ি,
পাড়িটা হলুদ পাড়েছে, তো মোটা পাড়িতে ওঠে এটা সোনালি, মানে গোল্ডেন গোল্ডেন সোনা লাল, হ্যাঁ সোনালি, দারুণ ম্যাচ করবে টোটাল।
শাড়ি আছে হলুদ সোনালি। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন সোনালি। দেখো,
দুর্দান্ত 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 ম্যাচ হবে।
ঠিক আছে। আর পোশাকটা এবার যাই নিয়ে
আর সালামত নিজেই দেখুন কত তদন্ত করছে, মেহনত তো করে।
দাদা ফুর্তি দিয়ে আছি বুঝলে।
ফুর্তিটা আছে না? না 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 না, খুবই ভালো। তো একটা পার্টির মাল দিতে প্রায় যদি মৌসুম ভালো থাকে তো কতদিন লাগে?
15 দিন
15 দিন পুরো কমপ্লিট একদম ওকে?
পুরো কমপ্লিট একদম। সেইখানটায় আমাকে 7 দিন 8 দিনের মাথায় মাল দিতে হয়েছে।
না, ওটা সম্ভব নয়, 7-8 দিনে তো সম্ভব নয়, মাটির কাজ নয়, এক একটা করে।
তারপরে ধর এই দেখ দুদিন আবহাওয়াটাকে খারাপ করে দিল, ওইটা একটা
আবহাওয়া যদি ওর পিছিয়ে খারাপ হচ্ছে তাহলে তো ওটা টাইমটা পেছায় যাচ্ছে ওটা, কিন্তু কমিটমেন্ট করা আছে ওই ডেটে।
পেছাসি নয়। আর দেখ পরশু দিন আর 3-4 দিন আগের বেনা, 3-4 দিন আগের বেনা এখন যাই নিয়ে ইয়া করছি মাটি দিচ্ছি।
3-4 দিন আগের মৌসুমটা খারাপ ছিল।
দুদিন আবহাওয়া খারাপ।
প্রায় ওয়েদার অনেক খারাপ ছিল কয়েকদিন, তবুও এনারা চেষ্টায় আছে যে কমিটমেন্ট এনারা করেছে দলগুলোকে মাল দেওয়ার। একটু মুখোশটা ঘোরা তো, এদিকে ঘোরা, পুরো ঘোরা। এটা বাড়ি অগ্রগামী ছৌ নৃত্য পার্টি ওস্তাদ আনন্দ মাহাতো উর্ফ সংসার মাহাতো। এবার এই নতুন মুখোশ আজকে মনে হয় এই সোলাবত বাবুর গাড়িতেই মুখোশটা যাচ্ছে। দেখছেন শিল্পীরা সব প্রস্তুত, এখানে আমরা গাড়ি ছাড়ছি এখন, আর গোবিন্দপুরে গিয়ে আপনাদেরকে ড্রেসের স্যাম্পলও দেখাচ্ছি।
অনুমানিক লাগছে যে এটা হতে পারে, মানে বলছে না যে এটাই বাগাম্বর বললে। আর ওর সঙ্গে ছেলেটা তারপর ইয়ার ওই ঘর দিকে দেখলো,
হ্যাঁ
তারপর কি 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 এদের সঙ্গে গল্প হইলো।
হ্যাঁ, তো আসর মোটামুটি মানে বাজে খাঁচে চলছে
হ্যাঁ, এখন বাজে খাজে,
এখন, বাজে খাঁচে চলবে। তারপরে ওই মানে মকর এলে কিছুটা রফতার ধরবে।
এখন বাজে খাজে বলছে টুরিস্ট।
টুরিস্ট ওটা তো চলছে, টুরিস্ট নাচটা তো চলতে থাকবে।
খাই না।
এখনো তো খুব ফিট আছে, মানে আপনাদের সকলের সুপরিচিত বাংলা ঝাড়খণ্ড উড়িষ্যার আলোড়ন সৃষ্টিকারী ছোট্ট শিল্পী ওস্তাদ বাঘাম্বর সিং আসর কাপাইন তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
আমার তো গোছনে গোছনে সমাজ যাচ্ছে, এখনো যে একদম নাই না কি এমন নাই।
তবে একটা জিনিস, এখন শ্রীকৃষ্ণ নাচে ইনি ভূমিকায় আছেন। আর পৌষের থেকে, পৌষ সংক্রান্তি থেকে রেগুলার বুকিং চলছে, আপনারা বুকিং করতে পারেন। ওস্তাদ বাঘাম্বর সিং নতুন রূপরেখা এবার আসরে নামছে। 8টা লেডিস বেল্ট একটু দেখা, এগুলা এনাদের মহিলা শিল্পী, মহিলা শিল্পীর জন্যে
লেডিস বেলগুলো।
Ladies belt. আর ওই দেখলেন মাথা।
আর এই যে এগুলো আছে মাথার টাইলিয়া।
হুম হুম
হ্যাঁ, এইগুলো মেয়ে ছেলেদের, বুঝলে?
হুম হ্যাঁ, salabat sahis সেটা একটু দেখা নিচ্ছে আপনার। আর এইটা আচলা।
আর এটা দুর্গার বলে।
হ্যাঁ, যাই হোক, দুর্গার।
হ্যাঁ, আর এই যে এইগুলি আছে, এই যে এই কালারটা।
এইগুলা এই কালারটা দারুণ ঘেম লিবে কিন্তু এইগুলা সব।
না, তুমি বলতেছিলে কৃষ্ণটা খেলি। হ্যাঁ দেখো যাচ্ছে, বুঝলে? এটা 2025-এ নিউ চলে আইলিও। হ্যাঁ, কই বললে তাই তো তোমার এখানে প্রথম উদ্বোধন করতে আমি খরচা করবো। আচ্ছা, আমি খরচা করবো, বুঝলে
salabat sahis আজ খরচা করছে, মানে কি বলবো, আজ একদম 2025 সালের।
দাদা? 2025-এ ফুর্তি খরচা করছি, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যত তাড়াতাড়ি পারবেন বুকিং করবেন, বুঝলে?
হ্যাঁ, salabat sahis নিজেই মানে পোশাক মুখোশের খাটছি।
হ্যাঁ, খাটছি হে খাটছি, ওস্তাদ বলে খাটছি,
হ্যাঁ, এটা কিন্তু অন্য ওস্তাদ এরকম নাই খাটে, খাটে এরকম অন্য ওস্তাদ।
বুঝলে? না, আমাকে খাটতে হবে, কারণ আমার এটার উপরে বহু বিরাট ইন্টারেস্ট, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা,
সব সম্বন্ধে বিরাট ইন্টারেস্ট।
ঠিক কি কি
চাই যাতে আরো আমি উপর দিকে উঠতে পারি। হ্যাঁ, চেষ্টা আছে।
আচ্ছা, চেষ্টা আছে। হুম
হ্যাঁ, যাক বড় ছোটর আশীর্বাদে, হ্যাঁ, তাদের হাত যেন আমার মাথার উপরে থাকে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, যেমন আমাকে একটু উঠার জন্য তারা উৎসাহ করে, বুঝলে?
বাহ, নিশ্চয় নিশ্চয় করবে।
আমার এটাই মানে কামনা সবার কাছে।
আর পেছনে পেছনে আসছে মিস্ত্রি আমাদের জয়ন্ত।
আর হ্যাঁ, মিস্ত্রি আছে
তিনটে শুনে ইয়াক নাই দিলে কই লেখেন এইগুলো তো
হুম।
দাদা গেলে।
সমাপ্ত তো নাই দিলে।
হ্যাঁ।
হ্যাঁ, ফেভিকুইক দিলে লেখেন না।